দেউচা পাঁচামি কয়লা শিল্পের কাজে গতি ফিরবে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেউচা পাঁচামি কয়লা শিল্পের কাজের গতি নিয়ে বৃহস্পতিবার ক্ষোভ প্রকাশ করেন। মুখ্যমন্ত্রীর এমন ক্ষোভ প্রকাশের পর শুক্রবার জেলায় আসতে দেখা গেল রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থকে। মুখ্য সচিবের পাশাপাশি এদিন প্রস্তাবিত কয়লা খনি এলাকায় পরিদর্শনে আসেন রাজ্যের ডিজি রাজীব কুমার। এছাড়াও ছিলেন স্থানীয় প্রশাসনিক আধিকারিকরাও। এদিকে মুখ্য সচিবের এলাকা পরিদর্শনের খবর ছড়িয়ে পড়তেই স্থানীয় কিছু মানুষ সেখানে জড়ো হয়ে চাকরির দাবি তোলেন। তারা দাবি করেন, তারা শিল্প বিরোধী না হলেও চাকরি ছাড়া শিল্প নয়।
দিয়েছি 2021-এ জমা দিয়েছি। আমাদেরকে বললে চাকরি হবে, জমা দিয়েছি আমরা। আমাদের ওখানে আবদারপুর পার হয়ে গেল, ব্লক পার হয়ে গেল, আমাদের অঞ্চলে এলো, হিয়ারিং হয়ে গেল। নিয়ে এখন যাচ্ছি আবদারপুর, আমাদের ঘুরিয়ে দিচ্ছে, বলছে তোমাদের 16 আনা মেল নাই, হবে না। 16 আনা মেল করে আনো। বিএলওর কাছে গেছি, বিএলও বলছে হবে না, সবাইকে নিয়ে এসো শরিকানা, তবেই হবে। আমাদের ম্যাপ করতে বললে ম্যাপও করলাম, ম্যাপও জমা দিলাম, বিএলও বলছে হয়ে যাবে, কিন্তু আমাকে এখনও চাকরি দিচ্ছে না, 4 বছর হলো।
কিন্তু প্রশাসনিকভাবে তো বলা হচ্ছে যে 16 আনা মিল করিয়ে দেওয়া হচ্ছে।
না, করছে না তো।
আজকে তো প্রশাসনিক বৈঠক হলো ব্লক অফিসে, মুখ্য সচিব এসেছিলেন। এরপরে আপনারা কতটা আশাবাদী, আপনাদের কাজ হবে?
বুঝতে পারছি না এখনও তো।
অন্যদিকে মুখ্য সচিব মনোজ পন্থ এদিন দফায় দফায় মোহাম্মদ বাজার ও সিউড়ির সার্কিট হাউসে বৈঠক করার পর জানান,
আমরা দেউচা পাঁচামি কোল প্রজেক্ট যে আছে, এর পুরো রিভিউ করলাম। রিভিউ করার পরে যে ইনস্ট্রাকশনস দেওয়ার, এটা দেওয়া হয়েছে, যাতে আমরা একটু আরও ফোকাসড ম্যানারে আগামী দিনে কাজ করতে পারি। এর মধ্যে সবারই সহযোগিতায়, স্থানীয় মানুষের সহযোগিতায় অনেক অগ্রগতি হয়েছে। আমরা ইতিমধ্যে অনেক জমিও মানুষ কাছ থেকে আমরা পেয়েছি, কেনা হয়েছে। খুব সুন্দর রিহ্যাবিলিটেশন প্যাকেজ যেটা মাননীয় মুখ্যমন্ত্রী করে দিয়েছিলেন, তার পরিপ্রেক্ষিতে মানুষেরও একটা স্পন্টেনিয়াস একটা রেসপন্স আমরা পাচ্ছি। অনেক মানুষ কনসেন্ট দিয়ে দিয়েছে জমি নেওয়ার জন্য। আমরা সেভাবেই অগ্রগতি করছি। স্থানীয় প্রশাসন, স্থানীয় লোক, মাননীয় সাংসদ, মাননীয় মন্ত্রীগণ সবারই সহযোগিতায়, স্থানীয় মানুষের সহযোগিতায় কাজ ভালোভাবে এগোচ্ছে। আমরা এখন যাতে মাইনিংয়ের কাজ তাড়াতাড়ি শুরু করতে পারি, এ ব্যাপারেই আজকে রিভিউ করলাম। আমাদের যে ওভারবার্ডেন রিমুভালের কাজ আছে, মোটামুটি 326 একর জমি যে চিহ্নিত করা হচ্ছে, এর মধ্যে ওভারবার্ডেনের কাজগুলো আমরা শুরু করব। এটা আগামী 15-20 দিনের মধ্যে ফিল্ডে কাজ শুরু হয়ে যাবে। তাছাড়া যেহেতু ডেপথে কোল সিমগুলো আছে, সেই জন্য আন্ডারগ্রাউন্ড মাইনিং করার জন্যও চিন্তা ভাবনা করা হয়েছে। এর জন্যেও যে একটা বিডিং প্রসেস হয়, এটাও ইডিসিএল মাধ্যমে শুরু করা হয়েছে। এটা ফেব্রুয়ারি মাসের মধ্যে, 3rd February last date আছে। ওখানে আমরা যেরকম রেসপন্স পাবো, সেই হিসাবে আমরা আশা করছি আন্ডারগ্রাউন্ড মাইনিংয়েরও যে প্রস্তুতি আছে, এটা শুরু করা হবে। এবং বাকিটা কাজগুলো যাতে সুষ্ঠুভাবে হয়, সবার সহযোগিতার সঙ্গে আমরা করতে পারি, এই জন্যই আজকে আলোচনা হচ্ছে। খুব গঠনমূলক সুন্দর আলোচনা হলো। সবাই পরামর্শ দিয়েছেন, সবারই সাজেশন পরামর্শ নিয়েই আমরা আগামী দিনে কাজগুলো করতে পারি, এই নিয়ে চিন্তা ভাবনা হচ্ছে।